ইভেন আমার একজন এদিকে এক কাকা আছেন বিজনেসম্যান, উনি আমাকে কিছুদিন আগে কথায় কথায় বলছিলেন যে বিজনেস ছেড়ে দিব বাবা। কেন? বলছে রাজনীতির বিজনেস করবো। বললাম সেটা কি? বলে যে বাংলাদেশে হচ্ছে রাজনীতি করা হচ্ছে এখন সবচেয়ে বড় বিজনেস। বললাম সেটা কেমন? বলে যে নমিনেশন কিনবো দুশো কোটি টাকা দিয়ে, আর নির্বাচিত হওয়ার পরে এক হাজার কোটি টাকার মালিক হবো। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই জনগুরুত্বপূর্ণ এবং সমসাময়িক রাজনৈতিক অস্থিরতা রিলেটেড একটা টপিক নিয়ে আমি একটু কথা বলতে চাই। একটা যুগপত একটা টপিক, যুগপত পদ টপিক এই জন্য বললাম, এই টপিকটায় মানে এখন এত বেশি আলোচনা হচ্ছে বা রাজনৈতিক দলগুলোর মধ্যে, বিশেষ করে বাংলাদেশে, কারণ এই ভোটিং সিস্টেমটা যদি কিনা একবার চালু হয় বা চালু করা যায়, তাহলে এই যে তিপ্পান্ন চুয়ান্ন বছরের এখানে শাসক গোষ্ঠী ছিলেন বা আছেন এখনো, এলিট শ্রেণী, যারা মনে করে যে রাজনীতি করাটা তাদের বাপদাদার সম্পত্তি, এই বাঙ্গু সুশীল এলিট ক্লাস, তাদের যে এই এলিটগিরি, তাদের যে এই সাম্রাজ্য, লুটে পুটে খাওয়ার সাম্রাজ্য, এটা চিরতরে ধ্বংস হয়ে যাবে, চিরতরে বিলুপ্ত হয়ে যাবে, বিনাশ হয়ে যাবে। বাংলাদেশের মানুষের মুক্তি মিলবে, সাধারণ জনগণের কাজের মূল্যায়ন হবে। যদি আমার আমার চেয়ে যদি আপনি বেটার হন, আপনি আমার চেয়ে ভালো জায়গায় যাবেন। এই যে সিস্টেমটা, যে আপনার প্রত্যেকটা লোকের পার্সোনাল যে স্কিল, স্কিল ডেভেলপমেন্টের সুযোগ এবং সেটার মূল্যায়ন, এই জিনিসটা যে চালু হয়ে যাবে, সমস্ত রাজনৈতিক অস্থিরতা, মাসল পাওয়ার, গোলাগুলি, চান্দাবাজি, টেন্ডারবাজি, এই যে নির্বাচন কেন্দ্রিক যে সহিংসতা, নির্বাচন কেন্দ্রিক যে হানাহানি মারামারি, নির্বাচন কেন্দ্রিক যে টাকা পয়সা উঠানোর যে আপনার হচ্ছে প্রবণতা, এইটা চিরতরে বন্ধ হয়ে যাবে। যেহেতু একজন ক্যান্ডিডেটেরও এই পিআর সিস্টেমের আন্ডারে একজন ক্যান্ডিডেটেরও মানে সে হান্ড্রেড পার্সেন্ট সে শিওর না যে সে হয়তো এত সংখ্যক ভোট পেলে যে সে আপনার মেম্বার অফ পার্লামেন্ট হয়ে, রিপ্রেজেন্টেটিভ হয়ে সেখানে আইনসভায় যেতে পারবে, এরকম কোনো নিশ্চয়তা নেই। PR System কি? আমাদের চারপাশে অনেকেই বলা বলি করছেন যে পিআর কি গায়ে দেয় নাকি খায়, নাকি বাঙালি এটা বুঝে না। আপনারা কার ম্যান্ডেটে এই কথাগুলো বলেন? কি উদ্দেশ্যে? আপনাদের উদ্দেশ্য কি? আপনাদের এজেন্ডা কি? কি বাস্তবায়ন করতে নামছেন? কি ন্যারেটিভ তৈরি করে আমাদেরকে আবার গিলানোর চেষ্টা করছেন? যারা বাংলাদেশের সাধারণ মানুষ, আপনারা কি জানেন, এই যে আপনারা যারা এস্টাবলিশড পলিটিশিয়ান তাদের চেয়ে বাংলাদেশের সাধারণ মানুষ তাদের জীবন মান নিয়ে, সমাজ নিয়ে, দেশ নিয়ে এখন অনেক বেশি সচেতন, অনেক বেশি চিন্তা করে, তারা অনেক বেশি ভাবে, অনেক বেশি পড়ালেখা করে, অনেক বেশি নিউজে সময় দেয়, নিউজ শুনে, আপনার টিভির নিউজ শুনে, পত্রিকা নিউজ পড়ে, তারা অনেক বেশি সচেতন। বিশেষ করে এই চব্বিশের অভ্যুত্থানের পরে, জুলাই আন্দোলন, জুলাই অভ্যুত্থানের পরে তারা আরও বেশি সচেতন হয়ে গেছে তাদের অধিকার আদায়ের ব্যাপারে। সো ভাই, এইগুলা এই ভুলভাল এই বুলি কপচায়ে তাদের মেন্টালিটি, তাদেরকে মাইন্ড ডাইভার্ট করে ওই ঘোলা পানিতে মাছ শিকারের শিকারের যে সেই রাজনৈতিক চর্চা, কালচার, সংস্কৃতি এই দেশে চলে আসছে, আপনারা চালু করে রেখে আসছেন এবং সেটাকে সেটেলমেন্টে, পার্মানেন্ট সেটেলমেন্টে রূপ দিয়েছেন, সেইটা এখন থেকে ভুলে যান, ওইখান থেকে বের হয়ে আসেন। আপনাদের সাথে পিআর সিস্টেমটা একটু শেয়ার করি। পিআরটা কি? অনেকেই খুব ভালো ডেফিনেশন দিয়েছেন। চারপাশে আমাদের দেখলাম একজন কয়েকদিন আগে একজন ভালো একজন বিচারপতি, উনি একটা ডেফিনেশন দিলেন, এটা নিয়ে আমাদের পিনাকিদা কথা বলেছেন, ইলিয়াস ভাই কথা বলেছেন, এটা অনেক ইন্টেলেকচুয়ালস অনেক টক শোতে অনেক কথা বলতেছেন। পিআর হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ভোটিং সিস্টেম, মানে এটা হচ্ছে আনুপাতিক আনুপাতিক প্রতিনিধিত্ব সিস্টেম, পদ্ধতি। সেটা কেমন? সেটা হলো ধরেন খেলাফতে মজলিস, অথবা ধরেন আপনার চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ, অথবা ধরেন এনসিপি, এনসিপি হয়তো এখনো রেজিস্ট্রেশন তারা পায়নি, পেয়ে যাবে যেহেতু যতটুকু জানি। সো এই যে এই দলগুলো, ধরেন এদেরকে আমরা বলি যে এটা ছোট দল, ধরেন যারা এস্টাবলিশার অনেক বড় দল আছেন তারা তাদের ভাষায় এটা বলে যে ছোট দল। তো এরা ধরেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরা ভোট পেল ধরেন তিন পার্সেন্ট, সে ভোট পেয়েছে টোটাল তিন পার্সেন্ট ভোট পেয়েছে। এখন তিন পার্সেন্ট যদি ভোট তারা পায়, মানে সিস্টেম হলো যে যদি একশো জনের মধ্যে সাপোজ ষাট জন ভোট দেয়, তাহলে ষাট পার্সেন্ট ভোট কাউন্ট হয়েছে। এই ষাট পার্সেন্টকে তখন একশো পার্সেন্ট হিসেবে কনসিডার করে যে মোট ভোট পড়েছে কত, দশ কোটি ভোট পড়েছে আউট অফ ষোলো কোটি। সে দশ কোটি ভোট, এইটাকে একশো পার্সেন্ট কনসিডার করে সেখানকার তিন পার্সেন্ট ভোট কত, তো সেইটা পেয়েছে হচ্ছে ইসলামী আন্দোলন। এখন এই তিন পার্সেন্ট ভোটারের রিপ্রেজেন্টেটিভ যাবে হচ্ছে আইনসভায় as member of parliament. So সেটা কত? তা আমাদের আসন হচ্ছে, নিম্নকক্ষের আসন হচ্ছে তিনশোটা, তিনশোটা আসনের তিন পার্সেন্ট তাহলে হচ্ছে নয়টা। এই নয়জন যাবে হচ্ছে ইসলামী আন্দোলনের মেম্বার অফ পার্লামেন্টে যাবে তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়ে।
আর যারা বড় দল আছেন, বিএনপি আছেন, জামায়াত ইসলামী আছেন, আরও অন্যান্য দল আছে, এবি পার্টি আছে, এনসিপি আছে, এরা যদি ধরেন সে জামায়াত ইসলামী যদি পায় বিশ শতাংশ ভোট, সে বা আরও কম পনেরো শতাংশ ভোট, তাহলে জামায়াত ইসলামী তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশটা মেম্বার অফ পার্লামেন্ট জামায়াতের পক্ষ থেকে আইনসভায় যাবে প্রতিনিধিত্ব করতে, জনপ্রতিনিধিত্ব করতে, নির্বাচিত। আর বিএনপি যদি পায় ধরেন তিরিশ শতাংশ ভোট, তিরিশ শতাংশ ভোট পেলে বিএনপির যাবে হচ্ছে নব্বই জন রিপ্রেজেন্টেটিভ যাবে হচ্ছে মেম্বার অফ পার্লামেন্টে। এখন ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এইটার সুবিধা কি? এটার সুবিধা হলো আপনার প্রথম কথা, যেহেতু আপনার কোনো ক্যান্ডিডেটকে, কোনো ভোটার কোনো ক্যান্ডিডেটকে ভোট দিবে না এই পদ্ধতিতে, তারা ভোট দিবে মার্কাকে, না ধানের শীষে ভোট দিবে একজন, পঞ্চগড়ে যে একজন ভোটার ধানের শীষে ভোট দেবে, ওইটা ন্যাশনাল গ্রিডে যোগ হবে যে বিএনপির একজন ভোটার হিসেবে ওই পঞ্চগড়ের ভোটার টোটাল ভোটে এসে একজন একটা ভোটার হিসেবে সে এখানে কাউন্ট হবে। জামায়াত ইসলামের একটা ভোট, সাতক্ষীরায় একজন একটা ভোট দিয়েছে জামায়াত ইসলামীকে দাঁড়িপাল্লায়, সেখানে এইটা জামায়াত ইসলামের মোট ভোটের একটা ভোটার হিসেবে এখানে এসে কাউন্ট হবে। সিস্টেমটা হবে এমন। সো আগের এই যে তিপ্পান্ন চুয়ান্ন বছরের যে সিস্টেমটা, যে আদু ভাই ঢাকা সতেরো থেকে দাঁড়িয়েছে, এখন এই আদু ভাইকে আমরা আদু ভাইয়ের হয়ে দেখবেন পাঁচ ছয়শো একদম হুলিগানস একদম পুরো নেমে পড়ছে এবং তারা এক দেড় মাস দু মাস ধরে মাঠ দাপিয়ে বেড়াচ্ছে, চান্দাবাজি করছে, এটা এটা নিয়ে দুই গ্রুপে সংঘর্ষ হচ্ছে, এটা নিয়ে গোলাগুলি হচ্ছে, এটা নিয়ে রামদা দিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে আগ্নেয়াস্ত্র দিয়ে কোপাকুপি হচ্ছে। এটা বাংলাদেশের এই চুয়ান্ন বছরে হাজার হাজার এরকমকে খুন করা হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ পঙ্গুত্ব বরণ করেছে। নির্বাচন কেন্দ্রিক সহিংসতা এবং নির্বাচন কেন্দ্রিক অস্থিরতায় বাংলাদেশের ইকোনমির অভূতপূর্ব ক্ষতি হয়েছে। এই ফুল সিস্টেমটা পুরো রাজনৈতিক কাঠামোকে এমনভাবে গ্রাস করে, একজন মেম্বার অফ পার্লামেন্ট হওয়ার জন্য একজন ক্যান্ডিডেট, এরকম আমরা শুনি যে তার বাজেট থাকে একশো কোটি দেড়শো কোটি টাকা সে খরচ করে নির্বাচনকে কেন্দ্র করে একটা আসনে, তাও এটা ঢাকায় না, এটা হচ্ছে তাও জেলা সদরগুলোতে, জেলা সদর উপজেলা সদরগুলোতে। তো আবার এটার জন্য সেই আবার সেই নমিনেশন বাণিজ্য আছে, মানে ক্যান্ডিডেটরা পার্টির ফান্ডে টাকা দিয়ে নাকি নমিনেশন কিনে, এটা অনেক পত্রপত্রিকায় আমরা দেখি, আমরা পড়ি, আমরা শুনি।
এখন কথা হলো, যদি প্রপোর্শনাল সিস্টেমটা চালু করা যায়, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ভোটিং সিস্টেম, এটা যদি পিআর চালু করা যায়, তাহলে যেমন ক্যান্ডিডেটের ওই প্রবণতাটা কমবে যে সে যে পার্টি ফান্ডে টাকা দিবে এবং সে যে এমপি হবে এটা নিশ্চয়তা সে পাচ্ছে না, সো এটা সে দিবে না। তো এইটা পলিটিক্যাল যারা এই যে চুয়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন বছরের প্র্যাকটিস করে যারা আসছে, যারা এই ক্যান্ডিডেট ক্যান্ডিডেটের ওই ওই হচ্ছে আসনটা, ওই ক্যান্ডিডেটের ওই নমিনেশনটা বিক্রি করে যারা হাজার হাজার কোটি টাকা যারা বাণিজ্য করেছেন, তাদের একটা চরম একটা ইগোতে গিয়ে এটা হিট করেছে, তাদের একটা একটা বিশাল বড় একটা সিস্টেমে গিয়ে এটা হিট করেছে। এবং এই ক্যান্ডিডেট এখন আসেন, সে যদি পঞ্চাশ কোটি টাকা পার্টি ফান্ডে দেয় আর একশো কোটি টাকা যদি সে এই নির্বাচনে নির্বাচিত হওয়ার জন্য খরচ করে, তাহলে তার কত ইনভেস্ট হলো ভাই? দেড়শো কোটি টাকা। সে পাঁচ বছরে চিন্তা করবে আমাকে পাঁচশো কোটি টাকা কামাতে হবে। সো সে এই এটা কিভাবে কামাবে ভাই? একজন এমপির বেতন কয় টাকা ভাই? সর্বসাকুল্যে এক দেড় লাখ টাকা পায় সে, এ ভাতা সে ভাতা সবকিছু দিয়ে একটা বেতন এক থেকে দেড় লাখ টাকা বেতন পায় একজন এমপি, মেম্বার অফ পার্লামেন্ট। সে পাঁচ বছরে কয় টাকা আসে ভাই? সে পাঁচশো কোটি টাকা কিভাবে কামাবে? এই যে সরকারি যে প্রজেক্টগুলো, প্রকল্পগুলো, উন্নয়ন প্রকল্পগুলো দেয়া হয়, এটাতে একেবারে দুর্নীতির মহোৎসব চালায় এই ভদ্রলোক এমপি নির্বাচিত হওয়ার পরে। ইভেন আমার একজন এদিকে এক কাকা আছেন, বিজনেসম্যান, উনি আমাকে কিছুদিন আগে কথায় কথায় বলছিলেন যে বিজনেস ছেড়ে দিব বাবা। কেন? বলছে রাজনীতির বিজনেস করবো। বললাম সেটা কি? বলে যে বাংলাদেশে হচ্ছে রাজনীতি করা হচ্ছে এখন সবচেয়ে বড় বিজনেস। বললাম সেটা কেমন? বলে যে নমিনেশন কিনবো দুশো কোটি টাকা দিয়ে, আর নির্বাচিত হওয়ার পরে এক হাজার কোটি টাকার মালিক হবো। এখন এই হচ্ছে বাস্তবতা। এই জন্য আমি বোধহয় মোটামুটি একটু আলোচনা করলাম, আলোচনাটা অনেক দীর্ঘ হয়ে গেল। এই জন্য বাংলাদেশের স্টাবলিশড সেই ওই যে আমি যেটা বলে গেলাম যে পার্মানেন্ট সেটেলমেন্ট করা কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব, কিছু রাজনৈতিক পার্টিস, এরা কোনোভাবেই পিআর এর কথা শুনতে পারছে না। আরেকটা বড় টপিক আপনাকে বলি, আরেকটা বড় টপিক, সেটা হলো ঠিক যে প্রক্রিয়ায় ছিয়ানব্বই সালের বিএনপি স্বৈরাচারে রূপায় রূপান্তরিত হয়েছিল, তারও আগে এরশাদ সাহেব যেভাবে স্বৈরাচারে রূপান্তরিত হয়েছিল, যেভাবে শেখ হাসিনা আওয়ামী লীগ স্বৈরাচারে রূপান্তরিত হয়েছিল, ঠিক যদি পিআর পদ্ধতি বাংলাদেশে চালু করা না যায়, তাহলে এই যে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির যে নির্বাচন, যেটা আমাদের ইন্টারিম গভর্নমেন্ট বারবার বলছেন, এইখানে নির্বাচিত একটা সরকারও এসে আরেকটা স্বৈরাচারের রূপ নেবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এই দুর্নীতি, এই স্বজনপ্রীতি, এই দলীয়করণ, এই সীমাহীন পুকুর চুরির যে রাজনৈতিক বন্দোবস্ত এই দেশে চালু আছে, এই বন্দোবস্ত আপনি কোনোভাবেই শেষ করতে পারবেন না, বিলুপ করতে পারবেন না। এইটা তারা বড় দলগুলো চাচ্ছে যেন পিআর চালু না হয়, যাতে করে তারা বিশ শতাংশ ভোট নিজেদের আর দশ শতাংশ ভোট মারিং কাটিং করে নিয়ে তিরিশ শতাংশ ভোটে তারা চায় যে আমরা একশো আশি একশো নব্বইটা মেম্বার অফ পার্লামেন্ট আসনে জিতে আমরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আমরা সংসদে গিয়ে আবার আমরা এক নায়কতান্ত্রিক সরকার ব্যবস্থা চালু করব, কায়েম করব এবং সীমাহীন লুটপাটের রাজত্ব কায়েম করব। এটাই হচ্ছে মূলত যারা আজকে পিআর চায় না তাদের মূল এজেন্ডা, মূল উদ্দেশ্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।